যে কোনো ধরনের যে কোনো বয়সের মানুষ তোমার প্রতি ইমপ্রেস হতে বাধ্য হবে। তারা নিজের অজান্তেই তোমার দিকে অ্যাট্রাক্ট হয়ে যাবে। তার জন্য তোমার মধ্যে কিছু ছোট ছোট চেঞ্জেস আনতে হবে। এই ছোট ছোট পরিবর্তনগুলোই যে কোনো মানুষকে তোমার দিকে আকৃষ্ট করবে খুব সহজেই, খুব কম সময়ের মধ্যেই। এই চারটে পয়েন্ট তোমাকে আজকে বলে দেবো। এই চারটে পয়েন্টের মাধ্যমেই তুমি কিন্তু তোমার মধ্যে এই পরিবর্তনটা আনতে পারবে এবং যে কোনো মানুষকে অ্যাট্রাক্ট করতে পারবে তোমার নিজের দিকে। হতে পারে তোমার বয়ফ্রেন্ড তোমাকে গুরুত্ব দিচ্ছে না, হতে পারে তোমার গার্লফ্রেন্ড তোমাকে গুরুত্ব দিচ্ছে না, হতে পারে তোমার হাজব্যান্ড, ওয়াইফ, কোনো বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীর মানুষ, পরিবারের মানুষজন, আত্মীয় স্বজন, যেই হোক না কেন, তোমার প্রতি কিন্তু তারা ইমপ্রেস হতে বাধ্য হবে, কারণ তুমি এখন নিজেকে পাল্টে ফেলেছো। কিভাবে নিজেকে খুব কম সময়ের মধ্যে, এক থেকে দুদিনের মধ্যে নিজেকে পাল্টাতে পারবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলবো। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। সো দেখো, ভিডিও শুরু করার আগে একটা কথা অবশ্যই বলবো যে আজকে যে চারটে পয়েন্ট আমি বলবো সেই চারটে পয়েন্টকে অবশ্যই স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। কখনোই এমনটা করলে চলবে না যে যে কোনো একটা স্টেপ আমি মিস করে যাচ্ছি বা জাম্প করে যাচ্ছি। আবার এমনটাও করলে হবে না যে একটা স্টেপের আগে অন্য একটা স্টেপ আমি করে ফেললাম, মানে আগে পরে করলেও চলবে না। একদম স্টেপ বাই স্টেপ যেমনভাবে আমি বলছি ঠিক তেমনভাবেই তোমাকে অ্যাপ্লাই করতে হবে এবং এর রেজাল্ট তুমি এক থেকে দুদিনের মাথায় দেখতে পাবে। আর যে কোনো ধরনের যে কোনো বয়সের মানুষ কিন্তু তোমার দিকে খুব সহজে অ্যাট্রাক্ট হবে। কি করতে হবে দেখো, ফার্স্ট স্টেপ প্রথমেই বলি, ফার্স্ট স্টেপটা দেখে কিন্তু আগে থেকে ভিডিওটা স্কিপ করে যাবে না, কারণ পরের তিনটে স্টেপ আরও সহজ। ফার্স্ট স্টেপ যেটা, সেটা হচ্ছে নিজের মধ্যে একটা অ্যাটিটিউড তৈরি করতে হবে। এখন অনেকেই হয়তো বলবে যে দাদা অ্যাটিটিউড কিভাবে তৈরি করা যায়? তো এই প্রশ্নর উত্তর আমি কিন্তু খুব দুঃখের সাথে জানাতে চাই যে এই পৃথিবীতে এমন কোনো বই, এমন কোনো গুরু বা এমন কোনো মানুষ নেই যে তোমাকে অ্যাটিটিউড তৈরি করা শেখাবে। কারণ অ্যাটিটিউডটা একটা এমন পার্সোনালিটি যেটা হচ্ছে তোমার বিভিন্ন জায়গায়, বিভিন্ন মানুষের ক্ষেত্রে, বিভিন্ন পরিস্থিতির ক্ষেত্রে বিভিন্ন রকম হয়ে থাকে। তাই তোমাকে সেটা স্থান, কাল, পাত্র বিবেচনা করে তৈরি করতে হয় এবং ওটাকে অ্যাপ্লাই করতে হয়। তাই অ্যাটিটিউড কখনো শেখানো সম্ভবই নয়। তবুও আমি একটু অ্যাটিটিউড নিয়ে যে ভুল ধারণাটা আছে মানুষের মধ্যে সেটা একটু ভেঙে দেওয়ার চেষ্টা করি, তাহলে হয়তো তুমি বুঝতে পারবে। আর বাকি তিনটে পয়েন্ট যখন তুমি শুনবে তখন তুমি কিভাবে অ্যাটিটিউড তৈরি করতে হবে সেটাও কিছুটা হলেও বুঝে যাবে। তাই অবশ্যই তোমাকে যে কথাটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে অনেকেই মনে করে যে অ্যাটিটিউড তৈরি করা মানে নিজের মধ্যে একটা শো আপ তৈরি করা। অনেকেই দেখবে যে একটা দামি পোশাক আশাক পরে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে, দামি পোশাক আশাক, জুতো, ঘড়ি, দামি হ্যাঁ ব্র্যান্ডেড একটা চশমা, এসব নিয়ে সে কারোর সামনে দাঁড়াচ্ছে। তার মানে সে মনে করছে যে এসব দেখে সামনে মানুষটা আমার প্রতি ইমপ্রেস হয়ে যাবে। এটা কখনোই সম্ভব নয়, নাই হতে পারে। এতে হয়তো কিছু লোভী ছাপড়ি মানুষজন ইমপ্রেস হয়, কিন্তু এটাতে কেউ ইমপ্রেস হয় না। তাই শো আপ দেখানোটাকে অ্যাটিটিউড দেখানো বলে না, বরং শো আপ না করাটাকে অ্যাটিটিউড বলে। অনেকে আবার মনে করে যে আমি কোথাও গেলাম, সেখানে চুপচাপ আমি থাকবো, কারোর সাথে কোনো কথা বলবো না, কারোর দিকে তাকাবো না, আমি আমার নিজের কাজ করবো, এমন একটা শক্ত লন্ডা টাইপের ভাব করবো যাতে সে ইমপ্রেস হয়ে যাবে। এটাতেও কিন্তু মানুষ ইমপ্রেস হয় না। এটাতেও হয়তো কিছু পরিমাণ মানুষ ইমপ্রেস হলো, কিন্তু ম্যাক্সিমাম মানুষ ইমপ্রেস হয় না। তাই ওই যে বললাম অ্যাটিটিউড শেখানোটা খুব কঠিন, কিন্তু তোমাকে এই দুটো পয়েন্ট মনে রাখতে হবে যে এই দুটোতে কিন্তু অ্যাটিটিউড তৈরি হয় না। দামি বাইক, দামি পোশাক আশাক কিংবা দামি একটা ফোন নিয়ে চলে গেলে কোনো মানুষ পটে না, সোজা কথা, ঠিক আছে। অ্যাটিটিউডটা তোমাকে এমনভাবে বিল্ড করতে হবে যেটা তুমি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মানুষের সাথে যখন মিশবে তখন বিভিন্ন রকমভাবে তুমি তাকে ইমপ্রেস করতে পারবে, ঠিক আছে। কারণ একটা আট বছরের ছেলে যেটাতে ইমপ্রেস হবে, মানে একটা একটা আট বছরের ছেলে বা মেয়ে, আশি বছরের একটা বয়স্ক মানুষ কিন্তু সেটাতে ইমপ্রেস হবে না। তাই এটাও তোমাকে বুঝতে হবে, ঠিক আছে। তো যাই হোক, ফার্স্ট পয়েন্ট এটাই, তুমি বুঝতে পেরে যাবে আস্তে আস্তে সময়ের সাথে যে কিভাবে অ্যাটিটিউড তৈরি করতে হয়। সেকেন্ড পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে যে কোনো মানুষের সাথে তুমি যখন কথা বলছো তখন আমাদের মানুষের মধ্যে একটা ভুল ধারণা আছে, বা আমাদের এটা হিউম্যান সাইকোলজি বলতে পারো, যে আমরা আমাদের মতো মানুষকেই বেশি প্রাধান্য দিই। মানে ধরো সামনের কোনো একটা মানুষ রয়েছে, সে হয়তো আমার বয়ফ্রেন্ড, সে হয়তো আমার গার্লফ্রেন্ড, সে হয়তো আমার ওয়াইফ, হাজব্যান্ড, হতে পারে বন্ধু বান্ধব, কেউ না কেউ একজন বটে, ঠিক আছে। তো সেই মানুষটা যদি সম্পূর্ণভাবে আমাদের মতন না হয় তাহলে কিন্তু তাকে আমরা জাজ করতে শুরু করি, আরে তোর পোশাক আশাকটা ঠিক নেই, তোর কথাবার্তাটা ঠিক নেই, ঠিক আছে। এই যে জিনিসটা, এই বিষয়টার উপরে গুরুত্ব দিতে হবে, এটা কখনোই করলে চলবে না। তোমাকে মনে রাখতে হবে যে তুমি একটা এমন পরিবেশে থাকো যে পরিবেশের সাথে সব পরিবেশ হয়তো ম্যাচ করবে না। বিভিন্ন রকম ভৌগোলিক অবস্থান অনুযায়ী, বিভিন্ন রকম পরিবেশ অনুযায়ী, বিভিন্ন রকম সমাজ অনুযায়ী কিন্তু মানুষের কথাবার্তা, ড্রেসিং স্টাইল, খাবার স্টাইল, ওয়াকিং স্টাইল, এই সব কিছু চেঞ্জ হয়, ঠিক আছে। তাই এটা তোমাকে প্রথমে মাথায় রাখতে হবে, জাজ করলে চলবে না, এক সেকেন্ডের মধ্যে তোমার থেকে ডিস্ট্র্যাক্ট হয়ে যাবে, ঠিক আছে। তাই জাজ করাটা কখনোই চলবে না। থার্ড পয়েন্ট, অনেক মানুষ এমন আছে যারা কি করে যে যখনই কোনো একটা মানুষের সাথে আলাপ হয়ে গেল, কিছুটা বন্ধুত্ব হয়ে গেল বা কিছুটা আমরা তার সম্পর্কে জেনে গেলাম, বুঝে গেলাম, তখন আমরা তার পাস্ট নিয়ে তাকে জাজ করতে শুরু করি। হয়তো সে তোমাকে পাস্ট নিয়ে কিছু বলেছে, মানুষ মাত্রই ভুল হয়, সে হয়তো কিছু অতীতে ভুল করেছে, কিন্তু সেই অতীতকে টেনে এনে বারবার তাকে খারাপ কথা বলা বা বারবার তাকে জাজ করা, এটা খুব খারাপ জিনিস। কারণ তুমি যদি একটু ভালোভাবে গুরুত্ব দাও নিজের ওপরে, তাহলে দেখবে যে তুমি নিজেও কিন্তু অতীতে এমন কোনো ভুল আছে যেগুলো করেছো, যেগুলো কিন্তু করা উচিত নয়, ঠিক আছে। তাই তোমাকে মাথায় রাখতে হবে যে পাস্ট নিয়ে জাজ করলেই কিন্তু মানুষ বিরক্ত হয়ে যাবে, মানুষ তোমার থেকে ডিস্ট্র্যাক্ট হয়ে যাবে।
হতে পারে সে খারাপ কাজ করেছিল অতীতে, কিন্তু এখন সে ভালোর পথে আছে বা ভালো করতে চাইছে, নিজেকে আগের থেকে ডেভেলপ করেছে, তাহলে কিন্তু তোমাকে তার মতো করে তাকে রেসপেক্ট দিতেই হবে। চার নম্বর পয়েন্ট, হতে পারে কোনো একটা মানুষের সাথে আমরা প্রথম আলাপ করছি কিংবা ওই মানুষটার সাথে আমাদের বহুদিনের সম্পর্ক, যেমনই অবস্থা হোক না কেন, যখন ওই মানুষটার সাথে আমরা কথা বলবো তখন দুটো বিষয়কে খুব গুরুত্ব দেবো। সেটা হচ্ছে যে ফার্স্টে আমরা কথা কম বলবো, আমরা কথা শুনবো বেশি। কারণ একজন শ্রোতা একজন ভালো বক্তা হতে পারে। কেন হতে পারে সেটাও বুঝিয়ে বলছি। প্রথমত এই পৃথিবীতে আজকে এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছে যে মানুষের কথা বলার লোক নেই, মানুষের কথা শোনার লোক নেই, মানুষের কথা বোঝার লোক নেই। তাই যে কোনো মানুষই হোক না কেন, সেটা প্রথম আলাপ হোক কিংবা হয়তো কুড়ি বছরে তোমাদের সম্পর্কই হোক না কেন, সামনের মানুষটার কথা বেশি পরিমাণে শুনবো। সে কি বলতে চাইছে, সে আজকে সারাদিনে কি করেছে, তার আগে লাইফে সে কি করেছে, কালকে কি সে করতে চাইছে, যাই বলছে না কেন আমরা সেটা ভালোভাবে শুনবো। আর শোনার সময় একটা কথা মাথায় রাখতে হবে যে আমরা এমনভাবে শুনবো যাতে সে আমাকে কথা আরও বেশি করে বলতে বাধ্য হয়। তার কথা আমরা শোনার সাথে সাথে বুঝবো এবং রিয়াক্টও করবো যে আচ্ছা তাই হয়েছিল, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকমভাবে রিয়াক্টও করবো, ঠিক আছে? রিয়াক্ট করতেই হবে, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? তার সাথে সাথে আর একটা জিনিস মাথায় রাখতে হবে যে যখনই তার কথা শোনা হয়ে গেল তারপরে কিন্তু নিজের কথাও বলতে হবে। অনেক মানুষ কি করে, হ্যাঁ খুব ভালো শ্রোতা, শুনতে পারে, কিন্তু বলতে আর পারে না। এটাও ভুল, বলতেও তোমাকে হবে। এবং কিভাবে বলতে হবে, দেখো প্রথমেই বললাম যে একজন ভালো শ্রোতা একজন ভালো বক্তা হতে পারে। কেন হতে পারে? কারণ তুমি যখন এতক্ষণ ধরে ওর কথা শুনেছো তখন তুমি ওর পুরো ইনফরমেশনটা পেয়ে গেছো। এখন ওর ইনফরমেশনকে কাজে লাগিয়ে তুমি যদি তোমার একটু সেন্স অফ হিউমারকে কাজে লাগাতে পারো এবং তার মতো করে কথাগুলো বলতে পারো, তাহলে কিন্তু অবশ্যই সে তোমার কথা শুনতে বাধ্য হবে এবং দেখা যাবে খুব সহজেই সে ইমপ্রেস হয়ে যাচ্ছে তোমার প্রতি। ধরো প্রথম আলাপ, কোনো একটা মানুষ কথা বলছে, তাকে বলতে দাও, কথাগুলো শোনো, তার মতো করে রিয়্যাক্ট করো, তাকে বোঝার চেষ্টা করো। তার সম্পূর্ণ ইনফরমেশনটা তুমি যখন পেয়ে গেলে তখন তুমি বুঝে গেলে যে সেই মানুষটা ঠিক কী কথা শুনতে চাইছে, সে কি কথা বললে ইমপ্রেস হবে। তখন তুমি সেই ইনফরমেশনগুলোকে কাজে লাগিয়ে, তোমার সেন্স অফ হিউমারকে কাজে লাগিয়ে তাকে কথাগুলো বলো। সামনের মানুষটা খুব সহজে খুব অল্প সময়ের মধ্যে ইমপ্রেস হতে বাধ্য হবে। তাই কথা বলার এই টেকনিকটাও বুঝতে হবে। তো এই চারটে উপায়েই কিন্তু যে কোনো মানুষ ইমপ্রেস হতে বাধ্য হয়। হতে পারে যে তোমাদের একদিনের সম্পর্ক, হতে পারে তোমাদের আজকেই প্রথম আলাপ, হতে পারে তোমাদের পঁচিশ বছরের সম্পর্ক, যাই হোক না কেন এই চারটে বিষয়কে একটু গুরুত্ব দিতে হবে। যারা ম্যাচিওর তারা কিন্তু এই চারটে পয়েন্টকে কাজে লাগিয়ে বিভিন্ন মানুষকে ইমপ্রেস করে ফেলে। তুমিও ম্যাচিওর হয়ে যাও, এই চারটে পয়েন্টকে একটু গুরুত্ব দাও, দেখবে সামনের মানুষটা ইমপ্রেস হতে বাধ্য হবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।